যদি সময় মতো খাবার পাওয়া না যায় তাহলে বেঁচে থাকা অনিশ্চিত হয়ে পড়ে। যেখানে কিছু প্রাণী অন্য প্রাণীকে শিকার করে, তখন কিছু প্রাণী ভবিষ্যতের জন্য সঞ্চয় করে। এমনকি কিছু পাখি তো এমনভাবে খাবার স্টোর করে যেটা অন্য প্রাণী কল্পনাও করতে পারে না। এক প্রজাতির এমন ইঁদুর রয়েছে যাদের গালের ভেতরেই খাবার স্টোর করে রাখার আলাদা জায়গা থাকে। তো আপনি কি জানতে চান কোন কোন প্রাণী সবথেকে বেশি ফুড স্টোর করে থাকে? তো চলুন শুরু করা যাক। অ্যাক্রন ইউপিকার। ইউপিকার এমন একটি পাখি যারা তাদের সুচালো ঠোঁটের মাধ্যমে গাছ ছিদ্র করে গাছে বসবাসরত বিভিন্ন ছোট পোকা খেয়ে থাকে। এরা শক্ত গাছের বাকলকেও ছিদ্র করে সেখান থেকে খাবার সংগ্রহ করে। এমন কিছু প্রজাতির ইউপিকার রয়েছে যারা খাবার সংগ্রহ করতে পছন্দ করে। অ্যাক্রন ইউপিকার এদের মধ্যে অন্যতম। এই মাঝারি সাইজের পাখিটি ২১ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের গড় ওজন ৮৫ গ্রামের মতো হয়ে থাকে। এদের গায়ের কালারের কথা বলতে গেলে এদের মাথা লাল রঙের হয়ে থাকে এবং শরীরের বাকি অংশ সাদা এবং কালো হয়ে থাকে। তবে এই পাখি দেখতে যতটা সুন্দর তার থেকে অবাক করার মতো এদের খাবার স্টোর করার সিস্টেম। আপনাদের জানিয়ে দেই, পাখি মহলে খাবার সংগ্রহের দিক থেকে এদের অবস্থান একেবারে প্রথম কাতারে। এরা খাবার সংগ্রহের জন্য বেশ মেহনত করে থাকে। এরা বিশেষত এক ধরনের গাছের গায়ে খাবার সংরক্ষণ করে থাকে। খাবার সংগ্রহের জন্য এরা একটি গাছে এত পরিমাণ ছিদ্র বা গর্ত করে যে একজন মানুষের পক্ষে তা সঠিকভাবে গুণে শেষ করাই মুশকিল। এরা একটি গাছে আনুমানিক ৫০,০০০-এরও বেশি ছিদ্র করে থাকে বাদাম স্টোর করার জন্য এবং এই সংরক্ষণ প্রক্রিয়ায় তারা সামাজিকতার একটি ভাব বজায় রাখে, কারণ এই ছিদ্রগুলো করতে একসাথে ১০ থেকে ১২টি ইউপিকার অংশ নিয়ে থাকে এবং এদের মধ্যে একদল একসময় গাছ ছিদ্র করতে থাকে এবং অন্য দল খাবার সংগ্রহ করতে থাকে এবং তাদের সংগ্রহশালায় সেগুলো সাবধানে রেখে দেয় যাতে বৃষ্টির মৌসুমে তাদের খাদ্য নিয়ে চিন্তা করতে না হয়। একটানা কাজ করার ফলে এ সময় তারা বেশ বিজি থাকে। এরা এতটাই সাবধানে খাবারগুলো সংগ্রহ করে যাতে অন্য পশু পাখি এগুলো খেতে না পারে। এরা গাছের বেশ উঁচুর দিকে ছিদ্রগুলো করে থাকে, তবে মাঝে মাঝে কিছু কাঠবিড়ালি তাদের খাবার সংরক্ষণের স্থান খুঁজে বের করে ফেলে এবং সেখান থেকে খাবার চুরি করে। তবে তারা কাঠবিড়ালিকে তাড়িয়েই শান্ত হয়। তারা তাদের খাবার সংরক্ষণের জায়গা নিয়ে বেশ সচেতন থাকে, যার জন্য কিছুক্ষণ পর পর সেগুলো চেক করতে থাকে। যদি কোনো ছিদ্র হঠাৎ করে খালি হয়ে যায় বা ঢিলা হয়ে যায়, তাহলে তারা সেখান থেকে বাকি বাদামগুলোকে অন্যত্র সরিয়ে নেয়ার কাজ করে। আপনারা জেনে অবাক হবেন, এই পাখি প্রতি সেকেন্ডে গাছের গায়ে ২০ বারের মতো ঠোকর দিতে পারে। একটি অ্যাক্রন ইউপিকার দিনে গড়ে ১২,০০০ বার পর্যন্ত ঠোকর দিতে পারে। বন্ধুরা, তাদের ঠোকর দেওয়ার এই দৃশ্য দেখতে বেশ উপভোগ্য লাগে। অ্যাক্রন ইউপিকার সাউথ ক্যালিফোর্নিয়ার জঙ্গল এবং পার্কে দেখতে পাওয়া যায়।
হ্যামস্টার্স। হ্যামস্টার্স এক প্রকার রোডেন্টস। অনেকে বাড়িতে এদেরকে পুষতেও পছন্দ করে। এদের কোনো না কোনো খাবার পছন্দ হয়ে থাকে, যার জন্য এই ছোট ইঁদুরগুলো তাদের পছন্দের খাবার সংরক্ষণ করে থাকে। তবে এরা অ্যাক্রন ইউপিকারের মতো এদের খাবার গাছে সংরক্ষণ করে না, বরং এদের কাছে একটি পার্সোনাল গ্রোসারি ব্যাগ থাকে, যেটা এদের কাছে সবসময় মজুদ থাকে। বন্ধুরা, এই ব্যাগ অন্য কিছুই না, বরং এদের গালের নিচে থাকা চিক পাউচ। এরা এই ব্যাগের সাহায্যেই খাদ্য সংরক্ষণ করে এবং বহন করার কাজ করে থাকে। আমরা বাজার করার জন্য যে ব্যাগ ব্যবহার করে থাকি, এই পাউচগুলো অনেকটাই সেরকম। এই পাউচগুলোর মূল কাজই হলো তাদেরকে খাবার এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে সাহায্য করা। এই পাউচ এদের শরীরের তুলনায় এতটাই বড় হয় যে মাঝে মাঝে এটা এদের শরীরের অর্ধেক পর্যন্ত ঝুলে যায় এবং বেলুনের মতো ফুলে যায়। এর এদের শরীরের মোট ওজনের প্রায় 20% ভার এদের চিক্সে রাখতে পারে। এদের চিক্স এতটাই শক্তিশালী হয়ে থাকে যে এদের খাদ্য তালিকার সব খাবারই মোটামুটি এটা বহন করতে সক্ষম। জঙ্গলে বসবাসরত হ্যামস্টার্স এর মাধ্যমে খাবার সংগ্রহ করে তাদের বাসস্থানে নিয়ে আসে। এদের প্রতি 2 ঘন্টা পর পর খাওয়ার দরকার হয়। আপনাদের জানিয়ে রাখি, হ্যামস্টার্সদের বিভিন্ন প্রজাতির মধ্যে খাদ্যাভ্যাস বিভিন্ন ধরনের হয়ে থাকে। তারা গাছপালা থেকে শুরু করে পোকা মাকড়ও খেয়ে থাকে। তবে বাড়িতে বসবাসরতগুলো সাধারণত ফল, সবজি ইত্যাদি খেয়ে থাকে। শিকারীর হাত থেকে বাঁচার জন্য এরা দিনের বদলে রাতে খাবার সংগ্রহের কাজটি করে থাকে। এরপর সকাল হওয়ার সাথে সাথেই এরা এদের বাসায় ফিরে আসে। নিজেদের চিক্সের মাধ্যমে এরা এদের বাসস্থানে প্রায় 200 পাউন্ড পর্যন্ত খাবার সংগ্রহ করে ফেলতে পারে। এরা বর্ষা মৌসুমের জন্য খাবার সংরক্ষণ করে থাকে। বন্ধুরা, এদেরকে প্রথমে সিরিয়ায় পাওয়া গিয়েছিল। বর্তমানে এদেরকে গ্রিস, বেলজিয়াম, রোমানিয়া এবং নর্দার্ন চাইনায় পাওয়া যায়। জঙ্গলে এরা গরম এবং শুষ্ক স্থানে থাকতে পছন্দ করে। চিপমাস্ক। আপনারা তো কাঠবিড়ালিদেরকে সাধারণত আশেপাশেই প্রায়শই দেখে থাকেন। চিপমাস্কও কাঠবিড়ালিরই একটি প্রজাতি। এদেরকে সাধারণত নর্থ আমেরিকায় পাওয়া যায়। খাবার স্টোর করার দিক থেকে প্রাণীমহলে এদের নাম সবার উপরের দিকে। এরা হয় খাবার একটি নির্দিষ্ট স্থানে জমা করে অথবা আলাদা আলাদা কিছু স্থানে জমা করে। তার নির্দিষ্ট স্থানে খাবার সংগ্রহ করে বৃষ্টির সিজনের জন্য এবং স্প্রিং পর্যন্ত তারা এই জায়গা ত্যাগ করে না। এরা ছোটোখাটো বিভিন্ন জিনিস খেয়ে থাকে। যখন এরা গাছ থেকে কোনো কিছু পড়ার শব্দ পায় তখনই এরা সেখানে চলে যায় এবং কিছু খাবার পেলে সেটা সংগ্রহ করে নিয়ে আসে। এরা অ্যাক্রন এবং নাটস খেতে বেশ পছন্দ করে। এদেরও মুখের কাছে একটি পাউচ থাকে, যেটা শপিং বাস্কেট হিসাবে ভালোই কাজে দেয়। যখন এদের চিক্স ফুলে যায় তখন এরা স্টোর হাউজে যেয়ে তা খালি করে দেয়। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এদের খাবার সংরক্ষণাগার সাইজ বেশ বড়, প্রায় 10 ফুটের মতো হয়ে থাকে। তবে চিপ মাংসদের জন্য সংরক্ষণকৃত খাবার নিরাপদে রাখা বেশ কঠিন হয়ে থাকে, কারণ এদের চালাক প্রতিবেশীরা সবসময় অন্যের খাবার চুরি করার সুযোগ খোঁজে। তারা নাট লুকানোর জন্য এমন জায়গা খোঁজার চেষ্টা করে যেখানের খোঁজ কেউ জানবে না। কিন্তু চিপ মাংসদের প্রতিবেশী এক নাগাড়ে তা ট্র্যাক করতে থাকে। যখনই এরা বাসস্থান থেকে বের হয় তখনই সুযোগ পেয়ে এক প্রতিবেশী এসে তাদের বাসস্থান থেকে খাবার চুরি করে নিয়ে যায়।
গড়ে চিপমাঙ্কসের জমাকৃত খাবারের 50% অন্য প্রাণী দ্বারা চুরি হয়ে থাকে। Sharks bird. Sharks bird দেখতে খুবই ছোট হয়ে থাকে, কিন্তু এদের কাজকর্ম খুবই উদ্ভট হয়ে থাকে। এদেরকে ইউরেশিয়া এবং আফ্রিকায় পাওয়া যায়। এরা শিকারী প্রাণীদের অন্তর্গত এবং নির্মমভাবে শিকার করার পর শিকারকে খেয়ে ফেলে। এদের শিকার করার উপায় দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এরা শিকার ধরার পর শিকারকে প্রথমে এমন গাছে নিয়ে যায় যে গাছের ঢাল কাঁটা দিয়ে ভরা থাকে। এরপর এরা শিকারের গলা এবং মাথায় এদের ঠোঁট দিয়ে ততক্ষণ পর্যন্ত আক্রমণ চালাতে থাকে যতক্ষণ পর্যন্ত না শিকার পুরোপুরি নিস্তেজ হয়ে মারা যায়। তবে শিকার মরে যাওয়ার পরপরই এরা শিকারকে খায় না। যতক্ষণ পর্যন্ত না শিকার মরে কাটা না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এরা শিকারে মুখ লাগায় না। এর কারণ হল এরা বিষাক্ত প্রাণীদের শিকার করে থাকে এবং এদেরকে মেরে সরাসরি খাওয়ার ফলে এরা নিজেরাই অসুস্থ হয়ে যেতে পারে, এমনকি মরেও যেতে পারে। এজন্য বুদ্ধিমান এই পাখিটি শিকারকে মেরে কিছুক্ষণের জন্য শিকারকে কাঁটায় টাঙিয়ে রাখে। যখন শিকারের বিষাক্ত কেমিক্যাল পুরোপুরি শুকিয়ে যায় তখন যেয়ে এরা শিকারকে খেতে শুরু করে। আপনাদেরকে জানিয়ে রাখি, এরা কোনো কসাইয়ের থেকে কম না। এরা এদের সুচালো ঠোঁটের সাহায্যে খুবলে খুবলে শিকারকে খায়। এরা এদের বিষাক্ত শিকারগুলো গড়ে 9 থেকে 10 দিন পরে যেয়ে খেয়ে থাকে। তবে এরা অন্যান্য ছোট পোকামাকড়, লেজার্ড ইত্যাদিও খেয়ে থাকে। বন্ধুরা, এদের মধ্যে কোন প্রাণীর ফুড স্টোর করার স্টাইল আপনার সবথেকে বেশি পছন্দ হয়েছে নিচে আমাদের কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি আপনার কাছে বিন্দুমাত্র শিক্ষণীয় লেগে থাকে অথবা মনে হয় ভিডিওটি থেকে নতুন কিছু জেনেছেন, তাহলে অবশ্যই ভিডিওটি একবার লাইক করে বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করে দিন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমাদের যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।